কোথায় আছে এখন আসছে না।
সকলে কেমন আছেন? আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সকলকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আমি Ira's vlog-এর নতুন একটা ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, পুরো ব্লগটি লাস্ট অবধি দেখবেন। তো আজকে আমরা দুজনে গেছিলাম কলকাতায়, কারণ আমাদের দুজনের অ্যাপোলোতে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো দুজনের শরীরটা ভালো নেই, তাই ডাক্তার দেখাতে গেছিলাম। আর ডাক্তার দেখাতে গেছিলাম আমরা তখন বাজে সকাল 6:30, 6:45, 6:40 তখন আমাদের গাড়ি ছেড়েছিল। আর আমরা 8:45-র মধ্যে পৌঁছে গেছি, কারণ সকালে জ্যাম থাকে না, রাস্তা পাকা থাকে। আর এখন তো রাস্তা অনেকটা ভালো হয়ে গেছে আগের থেকে, অনেক তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো যথারীতি আমরা সময়ের মধ্যেই, মানে সময়ের থেকে আধা ঘন্টা আগেই পৌঁছেছি, কারণ কিছু আগের কিছু কাজকর্ম ছিল, মানে কিছু ফর্মালিটিস ওখানে রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে থাকে যেগুলো আগের থেকে করতে হয়, একটু সেটা সময় সাপেক্ষ। তো সেজন্য আধা ঘন্টা আগেই যাওয়া দরকার ছিল, আমরা সময় মতো পৌঁছে গেছিলাম। তো যাওয়ার পরে ওখানে যা যা কাজ ছিল করে ডক্টর দেখিয়ে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে তো মানে হঠাৎ করেই আর কি ঠিক ও বললো আর কি যে চলো বড় মার ওখান থেকে তাহলে পুজো দিয়ে আসি, কারণ আশা করে আসা হয় না, মানে সময় হয়ে ওঠে না বা কিছু একটা অসুবিধা থেকেই থাকে।
তো আমরা যেহেতু নার্সিংহোম থেকে ডক্টর দেখিয়ে গেছিলাম, আর এত রাস্তাঘাটে নোংরা পায়ে লেগেছে, তো সেই জন্য ভাবলাম কি যে গঙ্গা থেকে হাত পা ধুয়ে একটু মাথায় জল ছিটিয়ে যাই, সেটাই বরং ভালো হবে।
তো যাক, বড় মা ডেকেছিলেন বলেই আজকে যেতে পারছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা আমাদের ইচ্ছার থেকে।
তো সেজন্যই আমরা, যেহেতু মন্দিরের কাছেই একদম গঙ্গা, মানে মন্দির থেকে পায়ে হেঁটে গেলে 1 মিনিট লাগবে আপনাদের গঙ্গায় পৌঁছাতে, মানে মন্দির থেকে গঙ্গা দেখা যাচ্ছে। তো গঙ্গা থেকে হাত পা ধুয়ে উঠে আমার এই ফটো ফ্রেমগুলো কেনার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমার বাড়িতে আমি একটা মা বড় মার ছবি লাগাবো। তো যাই হোক, মেঘনা চাইতে জল, ও নিজে থেকেই দেখি ফটো ফ্রেম কিনতে চলে দাঁড়িয়ে পড়েছে। তো আমাকে বললো পছন্দ কর কোনটা নিবি। তো আমার যেটা পছন্দ হয়েছিল ওরও সেটা পছন্দ, কিন্তু ফ্রেমের কালারটা আলাদা ছিল। তো ওর যেটা পছন্দ হয়েছে সেটাই শেষ পর্যন্ত আমরা কিনলাম। আর অ্যাকচুয়ালি বড় মা আসতে চেয়েছে আমার বাড়িতে, হয়তো সেজন্যই কেনা, সবই মায়ের ইচ্ছে। আমার অন্তত মত এটাই। এবার এক একজন এক এক রকম বিশ্বাসী মানুষ হন। তো যাই হোক, খুব ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি। আর আমাদের মানে অনেক ভালো লাগলো যে আমরা যখন মন্দিরের মধ্যে ঢুকতে পেরেছি তখনই ভোগের জন্য গেট বন্ধ করে দেওয়া, এবং আমরা গুটি কয়েক ভক্ত বৃন্দই আর কি সেটা দর্শন করতে পেরেছি। তার জন্য সত্যি আমরা খুবই ভাগ্যবান, ভাগ্যবতী। আর মা সকলকে ভালো রাখুক, সকলকে মঙ্গল করুক, সকলের মনস্কামনা পূরণ করুক, এই প্রার্থনাই করি। আর এখানে অনেকে মানত করে চেলি বেঁধে দিয়ে গেছে। আর এই যে মায়ের আগে তো ফটো ভিডিও তোলা একদমই প্রহিবিটেড ছিল, যাই হোক এখন তাও কিছু বললো না, তাই জন্য টুক করে কটা ছবি ভিডিও মায়ের তুলে নিলাম, আপনাদের সাথে শেয়ার।